এই বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী আয় আল্লাহ বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় হাসপাতালে আছে। আল্লাহ তোমার বান্দি হায়াত থাকলে আল্লাহ তুমি সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ যতদিন হায়াত আছে নেক হায়াত দান করে দাও। আল্লাহ যেদিন হায়াত শেষ হয়ে যাবে আয় আল্লাহ ইমানি হালতে কালেমাওয়ালা মরণ তারে দান করে দিও আল্লাহ। আয় আল্লাহ সবার মনের নেক দোয়াগুলো তুমি কবুল করে নাও। জীবনে একবার মক্কা মদিনায় জিয়ারত করার তৌফিক আমাদের দান করে দাও। আয় আল্লাহ গরিব মানুষদেরকে নবীর রওজায় একটা সালাম দেওয়ার সুযোগ দান করে দিও। একটা সালাম আমরা দিতে চাই, সুস্থ অবস্থায় তুমি সবাই রে কবুল করে নিও, জান্নাতটা ওয়াজিব বানায় আসার তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসার সকল ছাত্রীদের আল্লাহ জেহেন যাকাত বাড়ায় দাও, হাফেজা আলেমা হিসেবে কবুল করে নাও, শিক্ষিকাদের খেদমত কবুল করে নাও। আল্লাহ সবার মনের নেক দোয়াগুলো তুমি কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।